Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। তবে চলো আজকের দিনটা আমাদের বাড়িতে কি কি হবে সব কিছু তোমাদের সঙ্গে অবশ্যই মানে দেখাবো। সেদিন দেখতে পেয়েছিলে মা তুষকগুলো, তুষকের কাপড়গুলো উঠিয়ে সব কিছু চেঞ্জ করে দিয়েছিল। এবার দেখো সব কিছু লাগিয়ে দিয়েছে। আর উপর দিকে যে দেখতে পাচ্ছ এগুলো হলো আকন ফুলের মালা, মানে সব কিছু সব ফুলই দিয়েছে এখানে। তো আকন ফুলটাও দিতে হয়, তার জন্য এগুলো দিয়ে এবার মানে দরজার মধ্যে লাগাবে। তো দেখো নিম পাতাগুলো নিয়ে নিলাম লাগানোর জন্য। আর এদিকে দেখো এই যে নিম পাতাগুলো লাগানো হয়। আরেকটা নিয়ম আছে, সেই নিয়মটা হলো তোমার গেটের বাইরে গিয়ে করতে হয়, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো প্লেটের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছে। এগুলো হলো মুগ ডাল আছে, আম আছে, তারপর খই টই কলা টলা এগুলো আছে, আর চাকু আছে। আর এই কাজটা করবে হলো মানে ঘরের ছেলেরা করতে হয়। তো আমার বর কাটবে, সেটা করবে আর কি, সেটাকে বলে শত্রু কাটা। তো এই নিয়মটা কার কার আছে সেটা একটু জানিও যদি তোমাদের থাকে। আমাদের বাপের বাড়ির দিকে এইগুলো নিয়ম নেই, তবে আমার শ্বশুরবাড়িতে আছে। চলো তোমাদেরকে দেখাই কীভাবে। এই যে দেখো কিভাবে শত্রু কাটা হয়। তো এক এক করে দেখো সবগুলোই কেটে ফেললো। তো একে বলে শত্রু কাটা। এগুলোই হলো আমাদের বিহুর এগুলো নিয়ম। তো চলো আরও কিছু দেখতে পাবে, তো দেখতে থাকো আমার পুরো সম্পূর্ণ ব্লগটা দেখো কিন্তু তোমরা সবাই। দই চিরা দই চিরা খাওয়ার নিয়ম আমাদের আজকের দিনে মানে স্নান করে উঠে রুটি সবজি নয়, আজকে হলো দই চিরা খেতে হয়। তাই আর কি দই চিরা মেখে নিলাম দেখো, কিন্তু মেখার একটি তো দেখো আমিও নিয়ে নিয়েছি। তো গামলার মধ্যে মেখেছিলাম, তাই আর কি গামলার মধ্যে নিয়ে নিয়েছি। গামলাতে খেতে নেই আমি জানি, তবুও ওইখানেই নিয়ে নিলাম। তো যাই হোক এবার খেয়ে নিই। এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো লাবণ। লাবণ মানে কি অনেকেই জানবে না, কারণ কি যারা দূরে দূরের থেকে দেখবে, যারা যারা জানো না এটার বিষয়ে, সেটার কথা বলে দিই। এটা হলো খই দিয়ে বানানো হয়েছে। খই গুঁড়ো করে তারপর খইটাকে আগে ভেজে তারপর গুঁড়ো করে তারপর হলো এটা মানে গুড়টাকে মানে ইসে করে জাল দিয়ে গুড়টা আবার ঠান্ডা করে তারপর কিন্তু লাবণের লাড্ডু বানানো যায়। এটা খইয়ের লাড্ডু কিন্তু। এখানের থেকে ঢালাই হয়নি দেখেছো। আর এই যে ডালার মধ্যে বেশ কয়েকটা সবজি নেওয়া আছে, আর এই যে এখানে সবজি কেটে কেটে রাখবো এখন। তো সবজিটা আগে কেটে নিই, তারপর না হয় তোমাদেরকে দেখাবো।
গাইস এই যে দেখো আমাদের সবজি কাটা হয়ে গেছে। একদিকে সবজি রেখেছি আর আরেকদিকে হলো তোমার যতগুলো ডাটা আছে, ডাটা, ডোগা, লাউয়ের ডোগা, সাজনা এগুলো আছে সবগুলো এগুলো। আর এত ঝাঁঝ, এই যে দেখো এগুলো করেছে দেওয়ার জন্য, তখন স্বাদ হয় বেশি। তো গাইস দেখো এই যে এখানে মশলা বাটা হয়ে গেছে, এটা মা বেটেছে কিন্তু, হ্যাঁ। আর সবজি সবজিগুলো আমি কেটে দিয়েছিলাম, মা একটু কেটেছে, তারপরে আমি একটু কেটেছি। তারপরে এই যে এই যে কাঁঠাল, যে এইটা কাঁঠালের আঠা লাগলে পরে যে ছাড়ে না, তার জন্য আমি কাঁঠাল মানে কাটতে চাই না, ঠিক আছে। এদিকে দেখো ডাল আমি বানিয়ে নিয়েছি, আর এদিকে চিতা করলা ভাজি করে নিয়েছি। আজকে চিতা মানে আম ডাল চিতা এসব খেতে হয় তো তাই আর কি। আর এদিকে দেখো কত বড় কড়াই বসানো হয়েছে, এই এই যে মা দিয়ে দিল এবার পাঁচফোড়ন, তারপর তো দেবে, তোমরা দেখতে থাকো। এবার শুকনো লঙ্কা দিয়ে দিল। আর এদিকে দেখো আমার চিতকরলা ভাজি। এদিকে এখন মরিচগুলো একটু কালো কালো হওয়ার পর, নাহলে রংটা যদি একটু কালো না হয় ভালো লাগবে না দেখতে। এই যে মশলাগুলো এখন দিয়ে দিল। আর এইটার মধ্যে কেন দেওয়া হয়েছে সেটা তোমরা দেখতেই পাবে এখন।
তোমার বাজার।
এটা হলো ডাল, যে আম ডালটা আমি করেছিলাম সেটা সম্বার দেওয়ার জন্য দিলাম। আর এইদিকে দেখো এবার মশলাগুলো ভাজা হয়ে গেল, এবার সবজিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো গাইস ফাইনালি দেখো হয়ে গেছে। আর মার অবস্থা দেখো, মা কোথায় উঠে দাঁড়িয়ে আছে দেখো, এত সময় তো দেখাচ্ছিলাম না, দেখো টেবিল নিয়ে নিয়েছে, অ্যাকচুয়ালি পারছিল না। তো এই যে দেখো, আর এতগুলো মানে সবজি আমি যদি হিলাতে যাই আমার হাত ব্যথা করবে, তাই আর কি আমি বানাচ্ছিলাম না, ঠিক আছে। তো আমাকে টেস্ট করার জন্য দিয়েছে, দেখো তোমরা একটু টেস্ট করে নাও। তো গাইস আমাদের রান্না বান্না হয়ে গেছে দেখো, এবার ভাগ করে নেওয়া হচ্ছে। আর আমার শাশুড়ি মা পুরো ঘামে মানে একদম ঘেমে শেষ, কারণ আজকে এই রান্নাটা কিন্তু মা মা মানে প্রতিবারই মাই রান্না করে, তো এই রান্নাটা আমি করি না, আমি মানে সঙ্গে থাকি, সব কিছু সঙ্গে করে দিই, কিন্তু রান্নাটা শুধু মা করে, ঠিক আছে। তো মা আজকে পুরো ক্লান্ত, অ্যাকচুয়ালি মা রান্না করতে চায় না, তো যাই হোক বছরে একবার এই কাজটা করতেই হবে মাকে।
আর খুব টেস্ট হয় কিন্তু, খুবই টেস্ট হয়। এটা একটা বলে ওষুধের কাজ করে। তো যাই হোক, আমাদের এই মানে বৈশাখে মানে চৈত্র সংক্রান্তির দিন এই পাচন বানানো হয়। এটা একশো আটটা সবজি দিয়ে বানানো হয়। তো মোটামুটি একশো আটটা সবজি তো কোথায় পাবো বলো, এতগুলো সবজি। তো যতটুকু পেয়েছি মানে মোটামুটি অনেকগুলো। তো এগুলো কাটতে উঠতে এগুলো তো সময় লাগে, অনেক কিছু দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। তবে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না।